আপনার সাথে একটু পরে কথা বলবো।
সমন্বয়, শীতও তেমন না গরমও তেমন না, যাকে বলা হয় নাতিশীতোষ্ণ। ঠিক সেই রকম একটি পরিবেশে চমৎকার বেগুনি, এবং যিনি বেগুনি এখানে তৈরি করছেন আপনারা দেখতে পাচ্ছেন, তিনিও যেমন দেখতে সুন্দর, তার বেগুনিও কিন্তু তেমন সুন্দর। এবং বেগুনির কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার কালার, এত সুন্দর কালার যে বেগুনি দেখলে খেতে ইচ্ছা করে। এবং একেবারে গরম তেলে ভাজি করছে এবং এত পরিমাণ চাহিদা এই বেগুনির, যারা এখান থেকে যাচ্ছে তারা একবার হলেও বেগুনি খাচ্ছে।
এইটু
এবং দেখতে পাচ্ছেন কাস্টমার যারা আছেন তারা কিন্তু দেখাচ্ছেন কোনটা খাবেন, এবং খুব স্বচ্ছ ফ্রেশ খাবার যাকে বলা হয় সেই ফ্রেশ খাবার তৈরি করছেন এখানে দেখতে পাচ্ছেন।
এক এক এইটু
এবং বেগুনি এইমাত্র উঠানো হলো, এই যে লক্ষ্য করেছেন বেগুনিগুলো খুব সুন্দর সুন্দর বেগুনি, যা দেখলে আসলে জিভে জল এসে যায়, সেই বেগুনি তৈরি করছেন। এবং তিনি কিন্তু নিজের কর্মসংস্থান নিজেই সংগ্রহ করছেন। এখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধু, আমার সহযাত্রী সাংবাদিক শাহিন, অত্যন্ত জনপ্রিয় একজন সাংবাদিক, তিনি কিন্তু এখানে বসে মজা করে তিনি ইতিমধ্যে কিন্তু তিনটি খেয়েছেন, এখন তিনি চার নম্বরটা খাচ্ছেন। এবং আমরা তার সাথে কথা বলবো। এর আগে একটু দেখাই যে গরম তেলে, ফ্রেশ তেলে তিনি এরকম বেগুনি ভাজি করছেন। এবং এখন কিন্তু বেগুনি এত পরিমাণ বিক্রি হয়েছে, এখন কিন্তু বেগুনি নেই। তা আমরা একটু কথা বলি যিনি বেগুনি বিক্রি করে তার সাথে। আপনার সাথে কথা বলি, আপনার নাম?
জি, আমি আ সাথী বেগম বল সব সব মিলাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। কোনো অসুবিধা হচ্ছে না।
আজকে যে বেগুনি তৈরি করেছেন সবই তো বিক্রি হয়েছে, কোনো বেগুন অবশিষ্ট নেই?
জি, জি। এখন আবার করব, আবার কাটবো। মানে শেষ হয়ে শেষ হয়ে গেছে আরো লোক।
আবার কাটবেন, এগুলো বিক্রি হবে?
হ্যাঁ, হবে।
প্রচুর জনপ্রিয়তা। যাই হোক, আপনি তৈরি করেন। আমরা আরেকজন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, বেগুনি খাওয়ার জন্য কিন্তু ভিড় করেছে লোকজন, ছুটে এসেছে।
কেউ আছে?
এবং আমারই চাচা, তিনিও খুবই ভালো মানুষ, যাকে মাজাই নামে পরিচিত, তিনিও এখানে উপস্থিত আছেন।
কয় টাকা পড়ছে এটা?
আমরা আমার সহযাত্রী বন্ধু,
এ বাপেরও মাজাই পোলারও মাজাই।
তো তাহলে তোমরা
কেমন লাগছে বেগুনি?
ও অসাধারণ।
অসাধারণ। আচ্ছা, বেগুনি অসাধারণ লাগার কারণ কি?
মানে
আপা তৈরি করেছে এই জন্য নাকি?
আসলে প্রত্যেকটা মানুষের একটা হাতের কারিশমা থাকে। তো বাস্তব অর্থে আপনারা, আপনি একজন সংবাদকর্মী হিসেবে বোঝেন, বিভিন্ন জায়গায় যখন খান তো এক জায়গার পাক তো আর সব একরকম না, বিভিন্ন জায়গায় পাক ভালো হয়, বিভিন্ন জায়গায় একটু ই হয়, নর্মাল হয়। তো আসলে আপা যে বেগুনটা ভাজি করছে, ওনার সবচেয়ে বড় ই হচ্ছে যে উনি বেগুনটা দেখেন ভাজি করছে টাটকা একবারে, খুব সুস্বাদু একটা ইয়া এবং অনেক বড়, তো আসলে চমৎকার।
হুম,
এবং তার হাতে এক কথা বলতে গেলে জল ই আছে, জাদু আছে।
জাদু আছে। আপনি বেগুনির সাথে আবার আপাকে পছন্দ করে ফেলছেন না তো তার খাবার?
না না, যেহেতু একটা মাইয়া একটা পোলা আছে বড়, সেই হিসেবে আমি লাইনে যাওয়ার সুযোগ নেই ভাই।
হুম,
আমার আমার দুই পোলা ঘরে বউ আছে, আমি আবার
আমার এটা মাফ করো। এমনি যে এমনি আমার অ্যালার্জি সারতে পারিনি, আবার একটা অ্যালার্জি বাঁচাই দেবা।
সংসারে পূর্ব যাইন না,
ও আচ্ছা, আপনি যে বললেন বেগুনি খেলে আপনার কি খাওয়া যায় না, চুলকায়, সেটা একটু জানতে চাই।
অ্যালার্জি আছে।
অ্যালার্জি বাড়ে, অ্যালার্জি
ও অ্যালার্জি বাড়ে। আচ্ছা যাই হোক, পিস কত করে?
পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা করে। তা আপনি কি বলবেন যারা পথচারী আছে বা আশেপাশে এখানে বেগুনি খাওয়ার জন্য?
হ্যাঁ, এটা হচ্ছে যারা দর্শক আছেন আপনার ইউটিউবে ইতিমধ্যে সকলকে আমি ইউটিউবের দর্শকদের শরণখোলার বাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ইউটিউবে
আপনারা এখানে এই একবার থানা লাগোয়া যে টিএনটির যে সড়কটি আছে, এখানেই আপা রাস্তার উপরে বাজি করেন, আপনারা আসবেন খেতে, আসলে সুস্বাদু।
টিএনটি সড়ক,
একবারে পাঁচ টাকা একটা চপ,
বড় বড় তাও সাইজে বড়।
বেগুনির চপ,
বেগুনি চপ, অনেক বড় আসবে।
অনেক ধন্যবাদ। আমরা একটু আমাদের চাচা, যার নাম মাজাই, আমার বন্ধু বলছে তিনি বাপেরও মাজাই ছেলেরও মাজাই। আচ্ছা, এই যে আপনাকে সবাই মাজাই ডাকে, শুনতে কেমন লাগে যে ছেলেও ডাকে মাজাই, বাবাও ডাকে মাজাই,
সবাই আরাম পায়, আনন্দ পায় ডাইয়ে।
আর আপনি?
আমি তো ওগুলাকে খুশি হই আর
এই যে ছেলেরও মাজাই বাপেরও মাজাই।
পরের বলায় যা বলাই এই লাভ।
আচ্ছা, এই যে আপার বেগুনি খেলেন, কেমন লাগলো?
খুব ফাইন লাগলো, টেস্টি, কোনো ভেজাল নাই ওর খাবারে, সুন্দর।
টেস্টি, খুব সুন্দর। আচ্ছা, আপনি কি বলবেন কিনা আরো বেগুনি খাওয়ার জন্য এখানে লোকজনকে?
অন্যান্য যারা এই বেগুন ভুজি আছে তারা যেন আসে ময়না আবার এখান থেকে বেগুনি খায়, বেগুনি খুব খাইতে টেস্ট।
অনেক সুন্দর। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেকজন খাচ্ছে এবং লজ্জা পেয়েছে, আমার মনে হয় উনি ছেলে মনে হয়, তাই তো?
হ্যাঁ, না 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 স্যার, না, কাস্টমার
এবং এই যে দেখুন গরম তেল, একেবারে গরম তেলে।
ফুটন্ত তেল, ফুটন্ত
আপনি দেখছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতাও কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ, একটু বলেন, একবার বলেন আপনি একটু।
আসলে যদি আমরা বলি অনেক জায়গায় কিন্তু অপরিষ্কার অপরিচ্ছন্ন দেখা যায়, এখানে দেখেন যে সে যে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন সেটা কিন্তু এই পাতিল এবং তার তেল প্রমাণ করে।
এক্স্যাক্টলি। এবং তিনি কিন্তু ইতিমধ্যে কাস্টমারের এত পরিমাণ চাহিদা, যার জন্য তিনি কিন্তু আবার বেগুন কেটে নিয়ে এসেছেন এবং আবার তিনি এখন আবার ভাজি করবেন, সেই প্রসেস কিন্তু চলছে।
কাস্টমার দিয়ে পারতেছে না।
এই দেখুন একেবারে গরম তেলের উপরে তিনি দিলেন, অসাধারণভাবে ভাজি হচ্ছে।
ময়না বেগুনি,
আমাদের ময়না আপার ময়না বেগুনি, আমরা নাম পেয়েছি ইতিমধ্যে, তার নাম হচ্ছে ময়না, তাই বেগুনি নাম হচ্ছে ময়না বেগুনি।
ময়না বেগুনি,
যাই হোক, ময়না বেগুনি যারা খেতে চান তারা আপনারা আসতে পারেন এই থানার সামনে, ঠিক টিএনটির পাশেই কিন্তু এই ময়না আপার বেগুনি, ময়না বেগুনি ভাজি করে।
আপনি তো আমার সংসারের উপজাই দেওয়া ধরলেন এখন সাংবাদিক সাহেব।
এবং দেখতে পাচ্ছেন একের পর এক বেগুনি কিন্তু গরম তেলে ছাড়ছেন এবং এত সুন্দর করে তিনি পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্য দিয়ে তিনি এই বেগুনগুলো কেটে নিয়ে এসেছেন।
এটাই তারা একটা আলাদা বৈশিষ্ট্য,
এবং আমার সহযাত্রী বন্ধু তিনি বলছেন যে এটাই তার আলাদা একটা বৈশিষ্ট্য।
পরিষ্কার।
এবং ময়না আপা দেখতে অনেক সুন্দর এবং তার সৌন্দর্যের সাথে বেগুনের আকারও সুন্দর এবং বেগুন বেগুন ভাজিও সুন্দর। দেখতে পাচ্ছেন এখানে বেগুন একের পর এক তিনি কিন্তু এই গরম তেলের মধ্যে দিচ্ছেন।
যে বিষয়টি কিন্তু এখানে কাস্টমাররা একের পর এক খাচ্ছেন। এই যে খাওয়া নিয়ে আমরা একটু কথা বলতে পারি? আচ্ছা, আপনার সাথে তিনি লজ্জা পেয়েছেন। যাই হোক, ময়না আপা একের পরে এক বেগুন দিচ্ছেন এবং তিনি খুব আনন্দে, মনের আনন্দে তিনি কিন্তু এই বেগুনি যে ভেষণ রয়েছে সেই ভেষণের মধ্যে চুবিয়ে তারপরে কিন্তু এই গরম তেলে দিচ্ছেন।
ময়নাফা আনন্দ পাইছে, হাসে তেলের কড়াইতে সব
অসাধারণ। এবং তার সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমার সহযাত্রী বন্ধু সাংবাদিক শাহিন, তিনি উল্লেখ করেছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্য দিয়ে তিনি এই কাজগুলো করছেন। এবং ময়না আপাও খুব ভালো, একেবারে ফ্রেশ মনের মানুষ, মিশুক লোক এবং ফ্রেশ মনের মানুষ, ফ্রেশ বেগুনি।
মিশুক লোক।
এবং এত সুন্দর করে তার বেগুনি ভাজি হচ্ছে লক্ষ্য করেছেন। এবং ইতিমধ্যে আমাদের শরণখোলা থানার স্টামার স্টাফ তারাও এসেছেন,
কাস্টমার তো ভিড় জমে গেছে, এই তো চললেই
অনলাইনে দিচ্ছি বেগুনির অর্ডার, অনলাইনে বেগুনির অর্ডার হবে
অসাধারণ।
আপনারা দেখছেন যে
এবং
এরপর।
কাস্টমার ইতিমধ্যে কিন্তু ভিড় জমে গেছে।
হ্যাঁ, এবং আমার বন্ধু শাহিন তিনি তথ্য দিয়েছেন যে কাস্টমারের ভিড় জমেছে, কারণ এত সুন্দর অথেন্টিক বেগুনি খাওয়ার জন্য কাস্টমার আসবে, এটাই স্বাভাবিক। এবং ময়না আপা, আর একটু কথা বলি, রাত কয়টা পর্যন্ত পাওয়া যাবে বেগুনি এখানে?
আ এই তো আ কাস্টমার যত সময় থাকবে তত সময় আমি থাকব।
কাস্টমার কাস্টমার যতক্ষণ হে হেতক্ষণ
প্রতিদিন কি ভাজেন?
হুম, প্রতিদিন।
প্রতিদিন প্রতিদিন কি এরকম কাস্টমার হয়?
হ্যাঁ, হয়। কখনো কম হয়, কখনো বেশি হয়।
কখনো বেশি হয়?
হুম।
আপনার পিচ কত করে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা করে বিক্রি করেন। অসাধারণ। এখানে একের পর এক বেগুনি ভাজি হচ্ছে এবং খাওয়ার জন্য কিন্তু কাস্টমার এসে বসে আছেন। এখানে আরও অনেক, এখানে কিন্তু আরও অনেক রয়েছে বেগুনি কাটা, বেগুন কাটা আপনারা লক্ষ্য করেছেন। এবং Sujan Hasan ইউটিউব থেকে আমরা আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি ময়না বেগুনি, ময়না আপার বেগুনি, তাই তো বন্ধু? ময়না আপার বেগুনি। এবং তিনি কিন্তু খুব পর্দার মধ্য দিয়ে তিনি এই ব্যবসা পরিচালনা করেন। এবং আরেকটি বিষয় হচ্ছে, হ্যাঁ, এবং বিষয় হচ্ছে আমার বন্ধু সাংবাদিক শাহিন তিনি আসলে দৃষ্টি আকর্ষণ করছি, সবচেয়ে নারীরা যে আত্মনির্ভরশীল, নারীরা যে আত্মকর্মসংস্থানের মাধ্যমে তার ছেলেকে কলেজে পড়াচ্ছেন, মেয়েকে ক্লাস টেনে পড়াচ্ছেন।
নারী ক্রেতারাও আইতেছে, তারা খাইবে ময়না বেগুনি খাইতে। এটাও কিন্তু আমি যদি তাকে বলি যে তিনি কিন্তু একজন উদ্যোক্তা, আহ ক্ষুদ্র হলেও আমি আসলে সে কিন্তু একজন উদ্যোক্তা।
অবশ্যই।
তিনি তার একটি ছেলে লেখাপড়া করছে, একটি মেয়ে লেখাপড়া করছে এবং তারা এই যে কষ্ট করে তার হাজব্যান্ড রিক্সা চালাচ্ছেন, তো তার মধ্যেও তিনি জীবনের সাথে যুদ্ধ করছেন এক কথায়। তো আমি মনে করি অনেকের জীবন কাহিনী শোনা যায়, সেও কিন্তু একজন যোদ্ধা এবং সে একজন উদ্যোক্তা, এজন্য তাকে স্যালুট জানাই এবং আমরা তাকে ছোট করে না দেখি, তার এই যে ব্যবসাকে আমরা গুরুত্ব দেই এবং আমরা যেন সবাই এখানে আসি এবং তার এই যে খাবারটা, পরিচ্ছন্ন খাবারটা যেন সবাই খাই।
শুনলেন সাংবাদিক শাহিন, অত্যন্ত জনপ্রিয় একজন সাংবাদিক, পরোপকারী, এবং দেখতে পাচ্ছেন এখানে কিভাবে এই বেগুনগুলো তেলে ভাজি করছে এবং নারী উদ্যোক্তা হিসাবে আমরা তাকে বলতে পারি। এবং এখানে বেগুনগুলো কিন্তু একেবারে ফ্রেশ, চমৎকার। এবং আপনারা যারা বেগুনি পছন্দ করেন তারা ছুটে আসতে পারেন ময়না আপার বেগুনি খেতে। এবং এখানে লক্ষ্য করেছেন এই ভীষণ রয়েছে, বেগুন কেটে নিয়ে এসেছেন। আর এই তার দোকান সম্ভবত, এই দোকানে তিনি জীবিকা নির্বাহ করেন, তার ছেলেকে পড়াচ্ছেন কলেজে, তার মেয়েকে পড়াচ্ছেন। অসাধারণ এবং সুস্বাদু বেগুনি, ময়না আপার বেগুনি। তো আমরা ইউটিউব থেকে বিদায় নিচ্ছি। আর সাংবাদিক শাহিন বন্ধু, আপনি যদি কিছু বলতে চান শেষবারের মতন।
না, আসলে সেইবারে বলতে আমরা অনেকে বড় রেস্টুরেন্ট খুঁজি যেখানে খুব হাই ফাই পরিবেশ আছে, এরকমের অনেক গোবরে পদ্ম ফুল, গোবরে পদ্ম ফুল একটা শব্দ কিন্তু আছে গ্রামের ভাষায়।
অতই মজা পাই, খালি খাইতেই মন চায়।
তো আমি যদি মনে করি যে এই ময়না আপার এই বেগুনি কিন্তু গোবরে পদ্ম ফুল, যে এই সুস্বাদু খাবার, আমরা কিন্তু বড় হাইফাই রেস্টুরেন্টে খাই কিন্তু এরকম সুস্বাদু হয় না, টাকা যায় আমাদের, কারণ এটা আসলে আমাদের অনেকের পরিবেশের সাথে যায় না যে রাস্তায় দাঁড়িয়ে আমি একটা চপ খাবো বা ই খাবো, এটা আসলে আমার যায় না।
দাম দিয়ে
কিন্তু আমাদের মতো যারা একবারে এই মাঠ পর্যায়ের মানুষ, নিম্ন আয়ের মানুষ, শ্রমজীবী মানুষ, আমরা কিন্তু এখানে দাঁড়াই এই বেগুনি খাচ্ছি, চপ খাচ্ছি, মানে এটা স্বাচ্ছন্দ্য বোধ করছেন।
গরম গরম কোনো বাসি তেল নাই, ফ্রেশ তেল,
তো সেখানে আপনি যে একজন উদ্যোক্তাকে এভাবে আপনার মিডিয়ায় তুলে ধরলেন, এজন্য আমি একজন সংবাদকর্মী হিসাবে আপনাকেও ছিল।
একদম ফ্রেশ তেল,
অনেক ধন্যবাদ। এখানে এই যে দেখতে পাচ্ছেন ভাই, এখানে বেগুনি কেমন?
একদম ফ্রেশ তেল। এখানে বেগুনি ভালো,
আমার বন্ধু সোহাগ তিনি এসেছেন মানে বেগুনি খেতে, এবং ময়না আপার বেগুনি খাওয়ার জন্য সবাই ছুটে এসেছেন।
নাই নাই
কেমন বেগুনি, কেমন ভাই?
বেগুনি ভালো,
ভালো, ফ্রেশ একেবারে,
একদম ফ্রেশ, তেলে কোনো ভেজাল নাই।
তাহলে ভেজাল নেই তো?
না,
আর বেগুনিতে
এখানে কোনো পোড়া তেলের ব্যবহার হয় না,
সব একেবারে ফ্রেশ তেল, এই তো?
একদম ফ্রেশ তেল।
আচ্ছা, তো এখানে ভিড় করেছে। এই যে ছোট ভাই, তুমি তো খেলে কেমন লাগলো তাই বলো। উনি লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে আসলে। এবং আমাদের সাথে ইতিমধ্যে বিশ জন জয়েন করেছে বন্ধু ইউটিউব লাইভে।
সকলকে শুভেচ্ছা
এবং আমি আমার বন্ধুকে কিছু বলার জন্য অনুরোধ করছি। বন্ধু, তুমি যদি কিছু বলে দাও ময়না আপাকে, একটু একটু বলে দাও, তুমি ধরে একটু নিয়ে নাও।
আবারও। আসলে ময়না আপার এই যে হাতের জাদু, দর্শক, আসলে আমার সহযোদ্ধা সাংবাদিক শামীম হাসান সুজনের যে ইউটিউব থেকে লাইভে তিনি এসেছেন, তো আমরা আসলে আজকের এই ময়না আপার যে চকচকে চমৎকার সুস্বাদু বেগুনি আমরা খেলাম। আমরা দর্শকদেরকে আসলে আহ্বান জানাবো যে হাই পে রেস্টুরেন্টে নয়, আসুন এরকমের একজন নারী উদ্যোক্তাকে সহযোগিতা করি। তার মেয়ে সন্তানকে লেখাপড়া করাচ্ছেন, তিনি তার জীবনের সাথে যুদ্ধ করছেন। তো এই যে কোনো কালার নয়, কোনো ডিজাইন নয়, কোনো ফরমালিন নয়, একবারে ফ্রেশ তিনি এই কাজটি করছেন এবং তার মনোরম পরিবেশে, চমৎকার পরিবেশে একবারে আমি যদি বলি এই থানা কিন্তু আপনারা ক্যামেরা লেন্সে দেখতে পাচ্ছেন, সামনেই থানা। এই টিএনটি, এই যে টিএনটি রোডে একবারে সে প্রকাশ্যেভাবে বিক্রি করছেন। তো তাকে আমি স্যালুট জানাই আপনাদের পক্ষ থেকে যারা ভিডিও লাইভে এসেছেন। সবাই ময়না আপার জন্য দোয়া করবেন। আমরা ইউটিউব থেকে বিদায় নেব, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। তারপর আমি যিনি আসলে সাংবাদিক, যিনি লাইভে এসেছেন, আমাদের কথা শুনলেন, আমাদের চেহারা দেখলেন, আসলে আপনিও তো খেয়েছেন এই
আসলে বন্ধু সহযোদ্ধা সাংবাদিক শাহিন, আপনি এই এলাকার মানুষের কথা তুলে ধরেন এবং আপনার এই জন্য ব্যাপক জনপ্রিয়তা আছে এবং আপনি একজন পরোপকারী মানুষ। বিষয়টা হচ্ছে ময়না আপা তিনি আত্মনির্ভরশীল একজন মানুষ। তিনি চাকরির জন্য মানুষের দ্বারে দ্বারে না ঘুরে নিজেই একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন এবং ইতিমধ্যে আপনি উল্লেখ করেছেন, তথ্য দিয়েছেন যে ময়না আপার একটা ছেলে তিনি কলেজে পড়েন এবং একজন মেয়ে আছে তিনি ক্লাস টেনে পড়েন এবং তার হাজবেন্ড তিনি গাড়ির চালক। তার মধ্য দিয়ে তিনি তার পরিবারটাকে সুন্দর করে তার ছেলে মেয়েকে শিক্ষিত করছেন। এই আত্মনির্ভরশীলতা দেখে অনেকে মানে উদ্যোগী হবে, আরও তারা ব্যবসার দিকে যাবে এবং কর্মসংস্থানের মাধ্যমে তাদের সমস্যা সমাধান করবে। এবং আপনি মানুষের দুঃখ কষ্ট তুলে ধরেন, ধন্যবাদ আপনাকে সাংবাদিক শাহিন।
আসলে দেখলেন যে এইমাত্র তিনি ভেজে উঠাচ্ছেন। তো আমরা ভিডিও লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলকে আবার শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।
আমরা বীরজন যুক্ত আছে, একটু দেখাই যে বীরজনকে একটু গরম গরম তেলটা দেখাই। এবং দেখতে পাচ্ছেন ময়না আপা কি সুন্দর করে, এবং তেলটা কত স্বচ্ছ বন্ধু, একেবারেই কিন্তু ফ্রেশ খাবার। তা যাই হোক, আমরা বিদায় নিচ্ছি ইউটিউব থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ।